অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই। যদি তারা ব্যর্থ হয়, কোন ষড়যন্ত্র হয়, hefazat islam ঘরে বসে থাকবে না, আবার শাপলা চত্বর হবে, আবার শাপলা চত্বর হবে। আমার মনে হচ্ছে আপনারা ভারত তোষণ নীতি পালন করছেন, ভারতের সাথে যদি সম্পর্ক আপনাদের খারাপ হয় ক্ষমতায় যাইতে পারবেন না। মৌলানা Mamunul Haque যে কথা বলেছেন, ভারত তোষণ নীতি পালন করে ভারতের সেবাদাস হয়ে আগামীতে কাউকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। আমি শুধু একটি কথাই বলতে চাই, আজকের এই সম্মেলন আমাদের একটার গাড়ি, 12টার গাড়ি আরো লম্বা। 2 নম্বর কথা বলতে চাই, 800 বৎসর ভারতবর্ষ মুসলমান শাসন করেছে, হিন্দু দেশে ছিল। যদি আমরা হিন্দুদের প্রতি কোনো বিদ্বেষ ভাব থাকত, 800 বৎসর পরে তুলা রাশি দিয়ে বাড়ি সালাম দিয়ে পাওয়া যেত না। 2 নম্বর কথা বলতে চাই, আমার বাংলাদেশের ফেসিবাদ সরকার পেছনের দরজা দিয়ে যখন বেগে চলে গেছেন, এই দেশে সর্বপ্রথম টার্গেট ছিল হিন্দুদেরকে দিয়ে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। সেই দিন শহীদ মিনারের সামনে আপনাদেরকে রাস্তায় নামাইছেন, মিথ্যা অজুহাত উঠায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করেছেন। তখন আজকে মনে মনে থাকার কথা হিন্দু ভাইদেরকে মনে করে দিতে চাই, আপনাদের উপরে awami league, ছাত্রলীগ, যুবলীগের তাই আক্রমণ করে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করত। আমরা hefazat islam, মাদ্রাসা আলেম উলামায়ে কেরাম, আমরা আপনাদের পাহারাদারি করেছি। গত কয়েকদিন আগে দুর্গা পূজা গেছে আপনাদের, ভারতে এত শান্তিতে পূজা পালন করতে পারে নাই, আমরা যেইভাবে আপনাদেরকে পালন করতে দিয়েছি। সুতরাং আপনারা আমাদের নাগরিক ভাই, বাংলাদেশে বসবাস করবেন, সুযোগ সুবিধা কম গ্রহণ করেন নাই, আপনারা প্রধান বিচারপতি পর্যন্ত হয়েছেন। আমাদের আপত্তি নাই, মন্ত্রী হন, মিনিস্টার হন, বড় বড় অফিসার হন, কিন্তু বাংলাদেশে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, পরিষ্কার বলে দিতে চাই, আমরা পোল্ট্রি মুরগি নয়। আমাদের মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পোল্ট্রি মুরগি পালি না। শেষ কথা বলতে চাই, কাহারো কাহারো এখনো awami league খালাতো ভাই, awami league দোসরদের বিরুদ্ধে নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, গুম হত্যা হয়েছে অনেক। তারপরে এখন আপনাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে তারা খালাতো ভাই, আপনাদের জন্য মনে একটু দুঃখ। আমার মনে হচ্ছে আপনারা ভারত তোষণ নীতি পালন করছেন, ভারতের সাথে যদি সম্পর্ক আপনাদের খারাপ হয় ক্ষমতায় যাইতে পারবেন না। মৌলানা Mamunul Haque যে কথা বলেছেন, ভারত তোষণ নীতি পালন করে ভারতের সেবাদাস হয়ে আগামীতে কাউকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না।
শেষ কথা আপনাদের সামনে বলবো, ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। পরাজিত শক্তির ষড়যন্ত্র যেদিক থেকে আসে সেদিক থেকে মোকাবেলা করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, যদি তারা ব্যর্থ হয়, কোন ষড়যন্ত্র হয়, hefazat islam করে বসে থাকবে না, আবার শাপলা চত্বর হবে, আবার শাপলা চত্বর হবে। মোনাজাতের মাধ্যমে আজকের সমাবেশ এখানেই শেষ হবে। ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে আগমন করেছেন, কষ্ট করে জুমার পরে যারা এসেছেন, ধন্যবাদ জানাই বলতে চাই, hefazat islam বাংলাদেশের আগামী দিনের যে কোনো কর্মসূচিতে প্রয়োজনে কাপড়ের কাপড় বেঁধে 24 ঘন্টার নোটিশে মাঠে নামতে প্রস্তুত আছেন কিনা জানতে চাই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ এই সমাবেশকে কবুল করো, আমাদের আশাকে কবুল করো, আমাদের কথাবার্তাকে কবুল করো।